Top gear. এবার করে নিচে রেখে পাও দিয়ে এনে ধরবেন, ধরে নিজের মনে করে জোরে পাড়া মারবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম গাড়ির গিয়ার। খেলাটার নাম গাড়ির গিয়ার। আচ্ছা বড় ভাই, একটা গাড়ির গিয়ার কয়টা থাকে? কত কইন?
পাঁচটা।
পাঁচটা। আজকে দেখেন ভাঙচুরের গিয়ার সাতটা। রেডি স্টার্ট গাড়ির গিয়ার। যদি কোনো ড্রাইভার ভাই আমার এই ভিডিওটা দেখেন, গাড়ির গিয়ার যদি সঠিকভাবে ফালানো হয়, আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। রেডি স্টার্ট গাড়ির গিয়ার। এই হাতটা এনে রাখেন। ব্যাপার হলো এটা হলো নিউট্রাল, মানে বর্তমান গাড়ি নিউট্রালে আছে। এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, টপ গিয়ার। গাড়ির গিয়ার ফাইসা গেছে, যেরকম খালি গাড়ি গিয়ার ঘুরে কিন্তু গিয়ার পরে না, অটো হয়ে গেছে। মানে আমার হাত এদিকেও ঘুরে এদিকেও আসে, এ হাত এদিকেও যায়, এদিকেও যায়, এদিকেও যায়, এদিকেও যায়, মানে আমার হাত এটা অটো অটো। হাত ক্লিয়ার। দেখেন তো আমার এই হাতের ভিতরে কোনো আঙ্গুল ভাঙ্গা আছে? কথা কই, এটা ভাঙ্গা? এই তিন কবজা এক কবজা ভাঙলে আঙ্গুল আর জীবনে কোনোদিন মুঠ মিলব না। আমি আজকে আপনাদের একটা খেলা এগিয়ে দিই। আঙ্গুল এইভাবে নিচে রাখবেন, ব্যাপার হইল কথা কয় না, এভাবে করে নিচে রেখে পাও দিয়ে এনে ধরবেন, ধরে নিজের মনে করে জোরে পাড়া মারবেন। পাড়া দিয়ে বস্তা বানি ফেল দেন। এই যে আঙ্গুল, আবার কয়েন না অন্য আঙ্গুল, এটাই। এই আঙ্গুল ভাঙ্গে আটি মাটি উঁচু হয়ে গেছে। যে ভালো করার প্রতি ডাক্তার আমার কাছে অটো, এটা ধাক্কা দেন, এই যে স্টেপ সিবি দেন সুযোগ ইজি। খেলা দেখেন, খেলা দেখে যদি ভালো লাগে এই গরিব ছেলেটাকে নিজের সন্তান হিসেবে থাকলে কিছু দিবেন। খেলা পর্যন্তই শেষ। সবাইকে আসসালামু আলাইকুম।